আবারও খাস কলকাতায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পুরনো বাড়ি। নিম্নচাপের জেরে ক্রমাগত বেশ কিছুদিন ধরেই বৃষ্টি চলছে বঙ্গ জুড়ে। মঙ্গলবার সকালে খাস কলকাতার রানি রাসমণি রোডে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পুরনো বাড়ির একাংশ। উল্লেখ্য, এর আগেই শহর কলকাতার একাধিক পুরনো বাড়িকে বিপজ্জনক বলে ঘোষণা করেছে কলকাতা পুরসভা এবং পুরসভার তরফ থেকে সেই বাড়িগুলোকে দ্রুত মেরামতির নির্দেশও দেওয়া হয়েছে। সেই রকমই একটি পুরনো বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে 24 এ রানি রাসমণি রোডে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় প্রশাসন ও পুরসভার আধিকারিকরা। এই ঘটনায় আজ দুপুর 12টা নাগাদ ওই এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়।
না না, জানি না। আমার মনে হয় রাতে হয়েছে বা ভোরের দিকে হতে পারে, ঠিক জানি না।
মানে কত পুরনো বাড়ি এটা?
তা অনেক পুরনো, 200-250 বছর তো পুরনো হবেই। ওই দিকটা কেউ থাকেও না, ওই দিকটা ওরমই ভাঙা পড়ে থাকে।
মানে এটা কি মানে বৃষ্টির জন্য ভেঙে পড়লো নাকি?
একটা গাছ হয়েছিল, যে গাছটা আছে বিরাট গাছ হয়েছিল, ওই গাছের ভাঁড়েতেই পড়ে গেছে।
আপনার নাম বলুন একটু কাইন্ডলি।
কৃষ্ণা মান্না।